হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো, এই দিনটি আমাদের জীবনে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি দিন। আমরা অনেক সময় এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানোকে একটি হাসির ছলে, একটি মজার ছলে আমরা সেই কাজটি করে থাকি। কিছু কিছু জিনিস এনে, কিছু কাঁত এনে, পাতা এনে আমরা পুড়িয়ে দিলাম। কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু কোনো মজা করার জিনিস বা অবহেলা করার জিনিস নয়। এই দিন, এই যে আমরা এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ দিন। সুতরাং আপনি কি করবেন এই দিন? আপনাকে কিছু কাজ করতে হবে, যে কাজটি আপনি এই দিন করলে আপনার সৌভাগ্য বাড়বে, সাথে সাথে আপনার জীবন থেকে অনেক ধরনের দুঃখ দুর্দশা চলে যাবে, খারাপ জিনিসগুলো চলে যাবে, সেই আগুনের মধ্যে বিলীন হয়ে যাবে। সুতরাং এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানোর দিনটাকে অবহেলা করবেন না এবং এই দিনটাতে যে কাজগুলো আমি বলছি সেই কাজগুলো অবশ্যই মন দিয়ে করবেন। তাহলে আসুন আজকে আমাদের আলোচ্য বিষয়ে আসা যাক যে হোলিকা দহনের দিন বা ন্যাড়া পোড়ানোর দিন এমন কি কাজ করবেন যে কাজটা করলে আপনার জীবনে ভালো হবে এবং নেগেটিভিটি আপনার জীবন থেকে কেটে যাবে। নমস্কার বন্ধুরা, এই বছর তেরোই মার্চ হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানোর দিন এসেছে। এইবার সেই দিন সম্পর্কে, সময় সম্পর্কে আমি সমস্ত ডিটেলস এর আগের একটি ভিডিওতে দিয়ে দিয়েছি, এক মিনিটের একটি ভিডিও, আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন, সেখানে সময় সম্পর্কে সমস্ত জ্ঞান আপনার হয়ে যাবে। এইবার আমি বলি সেই দিন আপনারা কি করবেন। প্রথম যে জিনিসটি আপনারা করবেন, ধরুন আপনার জীবনে কোনো একটি দুঃখ দুর্দশা বা কষ্ট বা এমন কিছু জিনিস, যেই জিনিসটি যদি আপনার জীবন থেকে চলে যায় তাহলে আপনার জীবনে আপনি অনেক ভালো করতে পারে, আপনার জীবনে অনেক ভালো হয়, আপনার জীবনে উন্নতি হয়, আপনার জীবনটি আরো স্মুথলি চলতে পারে। সেই জন্য যেই জিনিসটি আপনার বাধা সৃষ্টি করছে, আপনার জীবনে নেগেটিভ, সেই জিনিসটি আপনি একটি কালো কাগজের মধ্যে, হ্যাঁ বন্ধুরা ভালো মতো শুনে নিন, একটি কালো কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখবেন। দাদা আমার কাছে লাল কালি নেই, সিঁদুর দিয়ে আপনি লিখতে পারেন। লিখে কি করবেন, হোলিকা দহনের সময় বা ন্যাড়া পোড়ানোর সময় সেই জায়গাটা যাবে যেখানে হোলিকা দহন হচ্ছে বা ন্যাড়া পোড়ানো হচ্ছে, সেখানে গিয়ে আপনি কাগজটি দিয়ে আসবেন সেই ন্যাড়া পোড়ানোর মধ্যে বা হোলিকা দহনের মধ্যে। আপনার জীবন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সেই প্রবলেমটি, সেই দুঃখটি, সেই নেগেটিভিটি আপনার জীবন থেকে কেটে যাবে। এইবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, দাদা হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো আমার বাড়ির আশেপাশে হয় না, আমি কি করব? আপনি আপনার বাড়ির ছাদে, ফ্ল্যাট হলে ফ্ল্যাটের ছাদে, যদি ফ্ল্যাটের ছাদেও না যেতে পারছেন, বাড়ির কোনায় এমন একটা জায়গা যেখান দিয়ে হাওয়া আসছে, হাওয়া বেরিয়ে যাচ্ছে, বারান্দার কোনায় গিয়ে আপনি একটি পাত্রের মধ্যে, নর্মাল মাটির পাত্র, তামার পাত্র, বিভিন্ন পাত্রের মধ্যে আপনি ওটি পুড়িয়ে দেবেন। তার সঙ্গে একটুখানি কর্পূর দিয়ে আর দুটো তেজপাতা দিয়ে আপনি ওটিকে পুড়িয়ে দেবেন। তাহলে হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানোর মতোই লাভজনক কাজ হবে আপনি যদি ওটা করতে পারেন। তাহলে যারা ন্যাড়া পোড়ানোর কাছে যেতে পারছেন না, হোলিকা দহনের কাছে যেতে পারছেন না, তারা কি করে পোড়াবেন আমি এটা আপনি বলে দিলাম। এরপরে যে দ্বিতীয় কাজটি আপনি করবেন, সেই দ্বিতীয় কাজটি হলো, যারা ন্যাড়া পোড়ানোর ওখানে যাচ্ছেন বা হোলিকা দহনের ওখানে যাচ্ছেন, হোলিকা দহনের সম্পূর্ণ দহন পর্যন্ত আপনি ওখানে থাকবেন এবং যখন দহন শেষ হয়ে যাবে, দহন শেষ হয়ে যাওয়ার পরে সেখান থেকে অল্প একটু ভস্ম আপনি অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসবেন। অবশ্যই যেন ঠান্ডা হওয়ার পর আপনি ওটা নিয়ে আসুন, গরম অবস্থা যেন আপনি ওটাকে হাত না দেবেন, প্রচন্ড গরম থাকতে পারে, ওটা আপনি সাবধানতা অবলম্বন করবেন। একটুখানি আপনার বাড়িতে নিয়ে আসবেন। সেই যে আপনি ছাইটি ভস্মটি আনলেন তার মধ্যে অল্প একটু ঘি, কর্পূর দিয়ে, চন্দন দিয়ে আপনি সেটাকে একটু পেস্ট বানাবেন। পেস্ট মতো বানিয়ে একটি কৌটার মধ্যে আপনি রেখে দেবেন। সেটি হলো আপনার জীবনে নেগেটিভিটি তাড়ানোর অস্ত্র। সমস্ত বছর ধরে পরের বছর হোলিকা দহন আসা পর্যন্ত আপনি সেটাকে তিলক বা টিকা হিসেবে কাটতে পারেন। বাড়িতে কেউ শরীর খারাপ হলে সেখান থেকে আপনি মুক্তি পেতে পারেন, তাকে টিকা হিসেবে দিতে পারেন। কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, ভালো কাজ দিতে যাচ্ছে, তাকে টিকা হিসেবে দিতে পারেন। এই জিনিসটি কিন্তু খুব পূর্ণ পবিত্র একটি জিনিস, এটি আপনি মাথায় রাখবেন। সেই ছাইটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটি অবশ্যই আপনার সঙ্গে নিয়ে আসবেন এবং সেই জিনিসটিকে বাড়িতে নিয়ে আসবেন এবং এইভাবে ব্যবহার করবেন। দেখবেন আপনার পুরো বছর কেমন যায়। পরবর্তীতে আপনি আমাকে বলবেন যে দাদা আপনার সেই কাজটি করে আমার সত্যিই ভালো হয়েছে। আমার সেম প্রশ্ন, দাদা আমি ন্যাড়া পোড়ানো ওখানে যাবো না, সেক্ষেত্রে আমি কি করব? আপনি অন্য কাউকে দিয়ে আনাতে পারেন। যদি না আনাতে পারেন ন্যাড়া পোড়ার ওখানকার ছাই, তাহলে আপনি কি করবেন, আপনার বাড়ির ছাদে যে পোড়ালেন সেটার মধ্যে আপনি একটু কর্পূর ঘি দিয়ে আপনি সেটাকেও নর্মাল পেস্ট হিসেবে, যেমন আগের মতো বললাম, এটাকেও ব্যবহার করতে পারেন। এটার মধ্যেও অতটাই পাওয়ার থাকবে যতটা ওর মধ্যে থাকে। হ্যাঁ, এইবার যদি আপনি পারেন ওই যে ছাদে বা বাড়িতে আপনি পোড়াচ্ছেন তার মধ্যে অল্প একটু শুকনো পাতা, দুটো কাঠের লাঠি, এগুলো যদি আপনি দিতে পারেন তাহলে খুব ভালো হয়। সেটিতে ন্যাড়া পোড়ানোর সমানই হয়ে যাবে আপনার। কারণ যে কোনো মানুষ যে কোনো জায়গায় ন্যাড়া পোড়াতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। সুতরাং আপনি এটা করতেই পারেন এবং করে ফল পেতে পারেন। এই কাজগুলো করে আপনি অবশ্যই আমাকে জানাবেন কেমন ফল পেলেন। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন। আপনি আমাদেরকে প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastutips পেতে আমাদের চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।